তুমি মোর সাথী চিরজনমের, অগ কবর গাহের খাক, কি জানি কখন আসিয়া যাবে সেই অজানা দেশের ডাক। তুমি মোর সাথী চিরজনমের, অগ কবর গাহের মাটি, দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি, অগ কবর গাহের মাটি। রবে না সেদিন পিতার আদর, মাতার স্নেহের কোল, বন্ধু স্বজনে ব্যথা অনুভূতি, শিশুদের কলরল, গো কবর গাহের মাটি। দুনিয়ার সব মায়ার পেছনে তোমারে জেনেছি খাঁটি। মহতারাম ভাই ও আজিজ ও বুজুর্গ দোস্ত, আপনাদের কাছ থেকে আমি দুটো মিনিট চেয়ে নিচ্ছি, একটা ছোট কাজ করে নিই। তোদের পায়ে ধরছি বস, তোদের যে চামড়া কত মোটা আছে, তোদের বাপ দাদা কে আছে? এই বস দাঁড়ান, আমি একাই যথেষ্ট। এ ভাই যারা দাঁড়িয়ে আছেন হাতগুলো ধরে বলছি বসে। গাফেলকে ভালো কথা শোনানো যায় না। আল্লাহ রস্তে দিচ্ছি বসেন, সবাইকে বলছি আল্লাহর জন্য বসতে। এই তোরা বসবি নাহলে কাটবি এখান থেকে। ফের রোজ গেছে। ভাই আপনারা বসেন, আল্লাহর রাস্তে বসেন। এই যে আপনারা যারা দাঁড়িয়ে আছেন, এটা কিন্তু ভাই সমাজ নয়, মাদ্রাসাওয়ালা আপনাদের জন্য যথেষ্ট ব্যবস্থা করেছে। সব বসেন, আল্লাহ রাস্তা দিচ্ছি, আপনারা বসেন, আল্লাহ রাস্তা দিচ্ছি। এ ভাই পেছনে আপনারা দাঁড়িয়ে আছেন, যে আপনাদের হাত ধরছি তাও বসেন, আল্লাহর রাস্তে বসেন। ভাই আমার, বন্ধু আমার, বসেন। আর যদি মন দিয়ে শুনেন তো ইনশাআল্লাহ আমি আল্লাহর উপরে তাওয়াক্কুল করে বলছি, ভরসা করে বলছি, কিছু একটা পাবেন। আর যদি উচ্ছৃঙ্খল হয়ে থাকেন, বেহিসাব হয়ে থাকেন, মা বোনেরা মুখ বন্ধ করেন, আল্লাহর হস্তে দিছি। এই বারান্দাতে যে কটা দাঁড়িয়ে আছে থাবড়ে নামিয়ে দেন, পেছনে ওরা ফেদার ফেদার করছে, থাবড়ে নামিয়ে দেন। তো কোন কোন বংশের ছেলেরা তোরা? তোরা মা বাপ কি আদব শিখায়নি যে কোন মজলিসে যে কি করতে হয়? খালি জন্ম দিতে হয় দিয়ে ছেড়ে দিয়েছে নাকি?
আদব কায়দা বলে কিছু নেই, আস্তাগফিরুল্লাহ। জি আপনারা দাঁড়িয়ে আছেন কেন? আমি তো বসাচ্ছি আপনাদেরকে। মা বোনেরা একটু মন দিয়ে শুনবেন ইনশাআল্লাহ। একটা হচ্ছে নসিহত, একটা হচ্ছে ওসিয়ত। নসিহত, ওসিয়ত, একটা জালসা ওয়াজ, একটা হচ্ছে তোয়াজ। চারটা কথা বললাম। ওয়াজ হয় ব্রেন থেকে, তোয়াজ হয় দিল থেকে। আর মানুষ যখন নিজের ব্যাপারে বুঝে নেয় যে আমি অন্তিম জায়গায় চলে এসেছি, তখন সে ওসিয়ত করে। নিজের হৃদয়ের মহব্বতের যারা ব্যক্তি হয় তারাই ওসিয়ত করে। যে আপনার ভালো চাই সে আপনাকে ওসিয়ত করে। আপনার মা কখনো আপনাকে বলে, আপনি আমি খেয়াল করি না, ঠিক মতো ধ্যান দিই না, মা কখনো বলে বেটা তুমি এই কাজ করিও না, ওই জায়গা যেও না। আব্বা কোনো সময় বলে বেটা তুমি এই জিনিসটা করতে যেও না। এগুলো ওসিয়ত। তাওয়াক্কুল করি না, তাওয়াক্কা করি না, ধ্যান দিই না, যার ফলে আমরা আমাদের ঠিক জায়গায় পৌঁছাতে পারি না। কখনো কখনো মাদ্রাসার দার্সে শিক্ষকরা ছাত্রদেরকে ওসিয়ত করে, ভালো করে পড়াশোনা করো, ভবিষ্যতে বড় আলেম হবে। কখনো কখনো স্কুলে মাস্টাররা ছেলেদেরকে ভালো কথা বলে থাকে, বাবা এটা এটা কাজ করো, তাহলে তুমি ভবিষ্যতে একটা ভালো মানুষ হবে। এক কথায় ওসিয়ত। এই ওসিয়ত কতটা ওজন, কতটা মূল্য, কতটা গুরুত্ব, যে লোকটা ওসিয়ত করবে তার উপরে ডিপেন্ড করবে। সেই লোকটা যত গুরুত্ব, তার ওসিয়তের তত গুরুত্ব। আমার আব্বা আমাকে ওসিয়ত করেছেন, আমার মা আমাকে ওসিয়ত করেছেন, আমার শিক্ষক আমাকে ওসিয়ত করেছেন, এই করতে করতে সমাজ আমাকে ওসিয়ত করেছেন, প্রতিবেশী আমাকে ওসিয়ত করেছেন, এই করতে করতে আর একটুকু যান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওসিয়ত করেছেন, তার থেকে দামি আল্লাহ ওসিয়ত করেছেন।
আল্লাহ ছাড়েননি, আল্লাহ ওসিয়ত করতে ছাড়েননি, উনিও করেছেন। তিনটি আয়াত আমি পড়েছি, তিনটি আয়াতের ফুল ব্যাখ্যা করতে গেলে আজকে জালসা শেষ হয়ে আর একটা জালসা হয়ে যাবে, কিন্তু আমি শেষ শব্দগুলো খালি আপনাদেরকে শোনাচ্ছি। দেখেন আল্লাহ, আল্লাহটা আগে শোনাই। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ওয়া লা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকিন নাহনু নারযুকুকুম ওয়া ইয়্যাহুম ওয়া লা তাকরাবুল ফাওয়াহিশা মা জাহরা মিনহা ওয়া মা বাতান ওয়া লা তাকতুলুনা আল্লাতী হাররামাল্লাহু ইল্লা বিল হাক্কি। আল্লাহ আমাদেরকে পাঁচটা কথা বললেন। এখন বেটি, আমি তোমাদের আব্বা আজকে আল্লাহ রস্তে বলছি, তোমাদের বাপ বলছি, বাপের কথা শুনতে হয়। আজকের জন্য দু ঘন্টার জন্য তোমার আমার বেটি, খালি ধ্যান দিয়ে শোনো। আল্লাহ পাঁচটা কথা বললেন, ওসিয়ত করলেন। হে আমার গোলাম নবী, হে তুমি আমার বান্দাদেরকে বলে দাও তারা যেন শিরকের মতো গুনাহ না করে, মা বাপের সঙ্গে যেন ভালো ব্যবহার করে। তারপরে তারা কি করবে? তারা যেন ফাহেশা কাজের কাছে না যায়, সন্তান কতল না করে, তারা যেন পৃথিবীর বুকে মানুষ হয়ে মানুষ মার্ডার না করে। এই পাঁচটা কথা বলার পর আল্লাহর ভাষাটা দেখেন, যালিকুম ওয়াসাকুম বিহি, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আমি তোদেরকে ওসিয়ত করলাম যদি বিবেক থাকে তো। আমি তোদেরকে ওসিয়ত করলাম হে রসুনগঞ্জের মহিলার পুরুষ, আল্লাহ বলছেন আমার মুখ দিয়ে বলে লিছেন, আমি তোদেরকে পাঁচটা ওসিয়ত করলাম, যদি তোদের বিবেক থাকে তো কাজে লাগবে। আমি এখন বেরিয়ে যাচ্ছি, বাড়ি যাব, গাড়ি নিয়ে যাচ্ছি, হরিপুর হয়ে যাব। আমার সামনে এসে ইনি দাঁড়িয়ে গিয়ে বলছে, মাঠে যেন না, অবস্থা খুব খারাপ, দিনকাল খারাপ, মানছি না। তখন বলছে, বলার বললাম, জ্ঞান থাকে তা বুঝে লিও।
বলার বললাম তোমাকে মারবো না, বাঁধবো না, আমি মুরব্বী, তুমি আমার বাইরের মেহমান, আমি যেটা বলার বলে দিলাম, জ্ঞান থাকে তা বুঝে লিও। আল্লাহ ওইটাই বললে, তোমরা খবরদার শিরক করবে না, মা বাপকে কষ্ট দেবে না, ফাহেসা কাজের কাছে যাবে না, আর মানুষ হয়ে মানুষ মার্ডার করবে না, নিজের সন্তানকে কতল করবে না। এই পাঁচটা কাজ করিও না, যদি করো তো বিপদ, না করো রাস্তা ক্লিয়ার আছে। না আল্লাহ বলছেন না তোদেরকে জবরদস্তি বলছি করবি না, হালকা করে বলছেন দালিকুম ওয়াসাকুম বিহি, দালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাকিলুন। আমি তোদেরকে বলার বলে দিলাম, যদি তোদের বিবেক থাকে তো বুঝে নিবি। আল্লাহ ওসিয়ত করলেন। তোদের কোন বংশ রে? এই তোর বাপের নামটা বল, ফেসবুকে দিব বল। লজ্জা শরম বলে কিছু নেই, কমন সেন্স নেই এখানে, সমাজ বুঝে না। বুঝে নিবে যদি তোর বিবেক থাকে। একটা গেল, আমি ছোট ছোট করছি, এগুলো ফুল ব্যাখ্যা করতে গেলে এই পাঁচটাতে পাঁচ ঘন্টা ব্যাখ্যা চলে যাবে। দ্বিতীয় আয়াতে কি বলছে দেখেন, ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীমি ইল্লা বিল্লাতি হিয়া আহসান হাত্তা ইয়াবলুগা আশুদ্দাহু ওয়াফুল কাইলা ওয়াল মিজানা লা নুকাল্লিফু নাফসান ইল্লা উসাহা ওয়া ইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা দা কুরবা ওয়া বিআহদিল্লাহি আওফু যালিকুম ওয়াসাকুম বিহি ওয়া ইউসিয়ত যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। প্রথম আয়াত আল্লাহ বললে তোর বিবেক থাকে তা বুঝবি। এই আয়াত আবার আল্লাহ কি বলছে? এতিমের মালের কাছে যেও না, কাউকে দাঁড়িতে কম দিও না, বেশি নিও না, কোরআনকে অসম্মান করিও না, বিচারে বসে মিথ্যা কথা বলবে না, আর যা তুমি ওয়াদা করবে তা পূরণ করবে, আল্লাহর হুদুদকে পূরণ করবে। যদি তোমাদের এটা আমি তোমাদেরকে ওসিয়ত করলাম, যালিকুম ওয়াসাকুম বিহি, এটা তোদেরকে আমি ওসিয়ত করলাম, আমি স্বয়ং আল্লাহ ওসিয়ত করছি, এটা তোদেরকে আমি জ্ঞান দিচ্ছি, তোদেরকে আমি বুদ্ধি দিচ্ছি, হুঁশিয়ারি দিচ্ছি। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন। যদি তোমরা মানো, যদি তোমরা স্মরণ করো তো তোমাদের কাজে লাগবে।
প্রথমটা বললে বিবেক থাকলে কাজে লাগবে, দ্বিতীয়টা বললে আমার কথাটা মনে রাখিস তো কাজে লাগবে। দেখেন আল্লাহ ওসিয়ত করলেন, আমি উদাহরণ দিলাম একটা, ওই রকমই। এবার তৃতীয় ওসিয়তটা শুনেন, আমি রসুলেরটা ফুল ব্যাখ্যা করব, এই জন্য এগুলো ছোট ছোট করে সেরে দিয়েছি। আল্লাহ বলছেন ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমা ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউ সুবুলা ফাতাফাররাকা বিকুম আন সাবিলি। আবার একই কথা, যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। ওরে মহিলার দল, ওরে পুরুষের দল, ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, ওরে মুমিন, ওরে মুমিনা, তোরা শোন, আমার দেওয়া সোজা রাস্তাতে হাঁট, ডানে বামে তোকে হাতছানি দিয়ে কতজন ডাকবে, ওই রাস্তায় চলে যাস না। যদিও রাস্তায় চলে যাস আমার কাছ থেকে বহু দূর সরে চলে যাবি। এটা আমার ওসিয়ত। দালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাত্তাকুন। আমি আল্লাহ তোদেরকে ওসিয়ত করলাম, যদি তোদের জানে ভয়ে থাকে তো কাজে লাগবে। প্রথমটা বলল বিবেক থাকে তো কাজে লাগবে, দ্বিতীয়টা বলল মনে রাখলে কাজে লাগবে, তোর স্মরণ থাকলে কাজে লাগবে, আর তৃতীয়টা বলল যদি তোর ভয়ে থাকে তাহলে কাজে লাগবে। ভাই, আমার খুব কষ্ট হচ্ছে বায়ান করতে। ছোট্ট একটা কথা মাঝে বলছি, আপনাদের এলাকাতে কদিন আগে, না এখানে নেই, দোমোহনাতে, আমি সুগার রোগী, এখন চারশো পাঁচশো সুগার, আর সুগারের রোগী যদি একবার পেশাব লেগে যায় আর ও যদি বাথরুম না পায় তা কাপড়ে মুতবে। যার সুগার আছে ওকে জিজ্ঞেস করবে। তো আমি গেঞ্জি পরে সোজা বাথরুমের দিকে একবার পাগলার মতো দৌড়ছি, আর চারটা ছাত্র দৌড়ছে, মুসাফা করবে আমার সঙ্গে। কেমন লাগবে বলেন তো? কাপড়ে মুতবো না তোদেরকে মুসাফা করবো? তো পরিস্থিতিকে বুঝতে হবে প্রতিটি জিনিসের। পরিস্থিতিকে যে না বুঝে তার দ্বারা ভালো কাজ হওয়া মুশকিল আছে। একটা লোক, কোরআন হলো দামি, এর থেকে দামি জিনিস কিছু নাই, আর কোরআনের দিল হলো সূরা ইয়াসিন। ইনি এখন টাকা গুনছেন, আমি সূরা ইয়াসিন শোনাবো। পরিস্থিতি এটা লয়, কারণ ওনার গোলমাল হয়ে যাবে। একজন বাথরুমে বসে আছে, ওকে সূরা রহমান শোনাবো, পরিস্থিতি ওটা নয়।
তো দিনের কথা ওই লোককে শোনাও যে হৃদয় দিয়ে শুনবে, আর গাফলতির সঙ্গে যদি শুনে কোরআন হাদিসকে, তোকে শোনায়ও না, ওকে শোনায়ও না, ও ওটা ওই রকমই শুনবে, ওর দ্বারা আমল করাও সম্ভব হবে না। এ গাফেলকে দিনের কথা শোনায়ও না। তাই আমি শেষবারের মতো বলছি, আর বলবো না। যেটি লোক যে কটি আপনারা পেছনে দাঁড়িয়েছেন, আপনাদের পা গুলো ধরছি বসে, এর থেকে আর ছোট হওয়ার কিছু নাই। যদি আপনাদের পায়ে ধরতে হয় আমি পায়ে ধরছি, আপনারা বসে যান একবার আল্লাহর রাস্তায় বসে যান, আল্লাহর রাস্তায় একবার বসেন। যে কটা লোক দাঁড়িয়ে আছেন এই বিরক্তিটা আর করিয়েন না। জি, এরপরে যদি কড়া কথা বলি তো বলবে মৌলভী সাহেব কড়া কথা কেন বলছে। জি ভাই, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আপনারা বসে যান, নিশ্চয়ই আমার এই কথাটা শুনলে আপনার একটা কাজে লাগবে, নিশ্চয়ই কাজে লাগবে। আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, আপনারা যারা দাঁড়িয়ে আছেন বসে যান, বসে যান, বসে যান, আল্লাহর রাস্তায় সকলে বসে যান। জি, দাঁড়িয়ে থাকা গাফেলের সঙ্গে কোরআন হাদিস শোনাতে আমার মনও চাইবে না। এবার চলেন, ওসিয়ত এমন একটা জিনিস, যারা খুব জ্ঞানী ব্যক্তি হয় ওরা ওসিয়ত করে। আমি একটা বইয়ের নাম বলছি, বহু জালসাতে বলেছি, বইটার নাম হলো জীবন সন্ধ্যায় মানবতা। বইটার লেখক হলো ভারতবর্ষে যিনি শিক্ষামন্ত্রী ছিলেন হযরত মাওলানা আবুল কালাম আজাদ। বইটার মূল হলো আরবি, ভাষান্তরকে বাংলা করা হয়েছে। বিভিন্ন লেখক না হলে বইটা এত চাহিদা যে ওই বইটার লেখক পঁচিশ তিরিশ জন বেরিয়ে গেছে, বিভিন্ন ভাষা করেছে। কিন্তু আমি যে ভাষাটা বললাম, মৃত্যুর দ্বারে মানবতা, অন্তিমে মানবতা চলবে না, জীবন সন্ধ্যায় মানবতা, এই বইটা পড়বেন, প্রত্যেকটা লাইনে লাইনে আপনার চোখের পানি ঝরঝর ঝরঝর করে আসবে। আমি যে কোনো একজন শিক্ষিত ব্যক্তিকে তিন পাতা পড়তে দিয়েছিলাম, তারপর বইটা আমি বললাম যে বই আমি দিব না, আমি একটা পেয়েছি পুরাতন লাইব্রেরি থেকে, গোটা বইটা জেরক্স করেছিলেন, এত দামি বই, তাই আপনাদেরকে একটা দিচ্ছি। সেইখান থেকে একটা ঘটনা দিচ্ছি, মা আমার বোন আমার ধৈর্য ধরে শুনেন। সাহাবীটার নাম আমর বিন আস, সাহাবীটার নাম আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহু। অন্তিম শয্যায় বিছানায় শুয়ে আছে। যেমন বাপ তেমনি ছেলে, বাঘের বাচ্চা বাঘ। আমর বিন আস ছেলেকে বলল, বাবা আমার সাথে সকাল সন্ধ্যা যারা সময় কাটিয়েছে তাদেরকে আমাকে ডেকে দাও। আমার অধীনস্থে যারা কাজ করেছে ওই লোকগুলো আমাকে ডেকে দাও। আর আমার বন্ধু বান্ধব মহল যাদের সঙ্গে আমি লেনদেন করেছি ওই লোকগুলোকে ডেকে দাও। এই বিছানায় পড়ে আছে ওই সাহাবী হযরতে আমর বিন আসের একটা অভ্যাস ছিল, অভ্যাসটা ভালো করে সবাই শুনেলেন। হে আমার বেটিরা, কান করে শুনেলেন কি অভ্যাস ছিল। ও যদি একবার শুনে নিত, এই রসুনগঞ্জে কিংবা বাটনাতে কিংবা মালিয়রে কিংবা শামসিতে কোনো একটা লোক মুমূর্ষু অবস্থায় পড়ে আছে, এই মরবে মরবে হয়ে আছে, ওই লোকটার কাছে গিয়ে ও দিন আর রাত কাটাতো। যখন মরবে খালি ওকে একবার জিজ্ঞেস করব মদটা কেমন লাগছে, মদের মজাটা কেমন, মদ তোমাকে কি যাতনা দিচ্ছে, মদ থেকে তুমি কি পাচ্ছ, এটা জিজ্ঞেস করব। শুধু এটা জিজ্ঞেস করার জন্যে ওখানে গিয়ে বসে থাকতো। যখন মানুষটা হাত পা উপরের দিকে তুলে দিত, চোখে ছানি পড়ে যেত, আজরাইল এসে যেত, জোরে জোরে শ্বাস নিচ্ছে কিন্তু পারছে না, এবার মতের পালা পড়েছে। ওই সময় আমর বিন আস ওই লোকটাকে বলতো, ভাই তুমি একবার বলো, একবার বলো, একটা শব্দ বলো, তুমি যে চলে গেছো তো মত তো তোমাকে কেমন লাগছে? কিন্তু কোন লোক ওকে বলতে পারেনি আর কারো কাছ থেকেও শুনেনি মদটা তিতা না মদটা মিঠা, মদের যাতনাটা কেমন কারো কাছ থেকেও পায়নি। লোকটা মরে যেত তখনই নিজের কপালে এরকম নিজে মারত, হায় আমরে বিন আস রে, তুই তিনটে দিন এখানে কাটালি, চব্বিশটা ঘন্টা কাটালি, ওর পেছনে সময় দিলি, কিন্তু যে কাজে এলি তোর সে কাজ হলো না। লোকের মত তুমি শুনতে যেছো, কিন্তু তোমাকেও ওই মতটা চিখতে হবে। সেই দিন তুমি বুঝে নিবে স্বাদ, তোমাকে স্বাদ লোকের কাছ থেকে নিতে হবে না। যেদিন তুমি চিখবে সেই দিন তুমি বুঝে নিবে যে মতের কি স্বাদ। সেই ঘটনা ঘটেছে। আমরে বিন আস শরীরের পরিস্থিতি দেখছে, আর আমি থাকবো না, আমার জীবন এবার শেষের দিকে। তাই বেটাকে ডেকে বলছে, বেটা বড় বিচক্ষণ শিক্ষিত ছেলে ছিল, ডেকে বলছে, বেটা যাদের সঙ্গে আমি সকাল সন্ধ্যা খালি চায়ের দোকানে উঠা বসা গল্প করে কাটিয়েছি সেই আমার বন্ধু মহল, আর যারা আমার অধীনস্থে কাজ করেছে, আমার হুকুম শুনেছে সেই লোক, আর আমার নিজের প্রিয় লোকদেরকে কাছে ডেকে দাও।
বেটা ডেকে দিল। আমরে বিন আস বলছেন, বেটা আমাকে বিছানা থেকে একটু উঠিয়ে বসিয়ে দাও, উঠার ক্ষমতা নাই। বেটা এমনি করে ধরে তুলে দিলেন আর দুই দিকে দুটি বালিশ দিয়ে দিলেন। ঠেস দিয়ে বসে চোখের পানিতে বলছে, হে আমার অধীনস্থ লোকেরা, ওরে আমার বন্ধু বান্ধব, যাদের সঙ্গে সকাল সন্ধ্যা কাটিয়েছি তারা, তোমরা একটা বার বলো, তোমাদেরকে এখানে হাজির করার আমার উদ্দেশ্যটা কি? আমার উদ্দেশ্য একটাই, এখন আমার বিদায়ের পালা পড়ে গেছে, পৃথিবী থেকে বিদায় নিতে চলেছি, অন্তিম শয্যায় চলে এসেছি। আমার পূর্ব দিকে থেকে সূর্য উঠেছিল, পশ্চিমে গগনে ডুবতে চলেছে। আমরে বিনাশ পৃথিবীতে থাকবে না, আমি চলে যাচ্ছি। তাই যাওয়ার আগে তোমাদের মুখ থেকে একটা শব্দ আমি শুনতে চাইছি, আমি আমরে বিনাশ কেমন লোক ছিলাম, তোমাদের কাছে কেমন ব্যবহার করেছি। সকলেই বলল, আপনি রসুলের সাহাবী, আপনার ব্যবহারে আমরা কষ্ট পাইনি, আপনি একটা ভালো মানুষ। লোক চলে গেল। বেটাকে বলছে, শুইয়ে দাও বেটা, আমাকে বালিশে শুইয়ে দাও। বেটা শুইয়ে দাও, শুইয়ে দিল। ছেলে খালি বলছে আব্বা। বললাম বিচক্ষণ ছেলে। ছেলে বলছে আব্বা আপনি যাচ্ছেন কোথায়? আপনি যাচ্ছেন কোথায়? শামসি, মালদা, রতুয়া, আপনি যাচ্ছেন আল্লাহর কাছে। এত হতাশ কেন? আপনার যাওয়ার ব্যাপারে এত হতাশ কেন? নিজেকে এত হতাশা ভাব দেখা দেখছি কেন? আপনাকে তো দেখে মনে হচ্ছে খুব হতাশ হয়ে গেছেন। আমরে বিনাশ মুখে হাতটা দিয়ে ডুকরে কাঁদতে শুরু করে দিলেন আর বললেন, বেটা আমি রসুলের সাহাবী, কথাটা ঠিক, তুমি যে বলছো আমার নামের পাশে আছে রাদিয়াল্লাহু আনহু, এটাও ঠিক। বেটা তুমি যা বলছো সব ঠিক, কিন্তু জেনে নাও তুমি তো তোমার বাপকে চিনো না। তুমি এটাই জানো এটা আমার মায়ের স্বামী মানে আমার বাপ, এর ওরসে আমি জন্ম নিয়েছি মানে আমার বাপ। তোমার বাপ কেমন, তোমার বাপের ইতিহাস তুমি জানো না। বেটা বসে যাও, বিদায়কালে তোমাকে একটা ওসিয়ত করে যায়, তোমার বাপের পরিচয়টা তোমাকে আমি দিই। তোমার বাপের জীবনের তিনটি স্তর পার হয়েছে, তিনটি ধাপ পার হয়েছে, তিনটি সেকশন পার হয়েছে। নাম্বার এক, আমার মতো পৃথিবীর বুকে রসুলের দুশ্মন কেউ ছিল না। আমি তালোয়ার নিয়ে খালি ঘুরে ঘুরে বেড়াতাম, কখন নবীজিকে পাবো, কেটে টুকরো করে দিব। কিন্তু সেই জমানায় যদি আমি মরতাম তাহলে নিশ্চিত ছিল যে আমি জাহান্নাম চলে গেছি, আর আমার হতাশ হওয়ার কিছুই ছিল না। কিন্তু যেদিন আমি কালেমা পড়লাম, রসুলের হাতে হাত নিয়ে মদিনাতে এলাম, আমি হাতটা আগে বাড়ালাম, রসুল তারপরে বাড়ালেন। আল্লাহ নবী যখন আমার দিকে হাতটা বাড়ালেন, আমি হাতটা টেনে নিলাম। নবীজি বললেন, আমরে বিন আস রে, তুমি মক্কা থেকে মদিনা এলে ইসলাম কবুল করার জন্যে, তুমি আগে হাত বাড়িয়েছো, পরে আমি হাত বাড়িয়েছি, আর যখনই আমি হাত বাড়িয়েছি তুমি হাতটাকে কেন টেনে নিলে? আমরে বিন আস ডুকরে কেঁদে উঠলো। কাঁদার পর বলছে, এ রাসূলুল্লাহ, আমার গুনার ঢেরি লেগে আছে, আমি পাহাড় পাহাড় গুনাহ করেছি, সেই গুনার ব্যাপারে আমি অনেক টেনশন ফিল করছি, অনেক চিন্তায় রয়েছি, এটা নিশ্চিত হওয়া পর্যন্ত আমি কালেমা পড়ব না। কারণ হচ্ছে আমি জীবনে আপনার মাথা নেওয়ার জন্যে যত সময় লাগিয়েছি অতটা সময় দিনের ওপরে লাগাইনি। বেটারে, এই কথা যখন বললাম, রসুল আমাকে উল্টো বলল, আমরে বিন আস রে, পৃথিবীতে তিনটে আমল আছে মানুষের গুনাহগুলোকে ধুয়ে মুছে একদম সাফ করে দিয়ে মাসুম বাচ্চা বানিয়ে দেয়। এক নম্বর হলো যখন কোনো মানুষ হজ করে, হজটা যদি মাবরুর হয়, কবুল হয়ে যায়। দুই নম্বর হলো মানুষ যখন ঈমান বাঁচানোর জন্য দেশান্তর হয়ে যায়, এক জায়গা থেকে রসুনগঞ্জ থেকে জমি জায়গা বিক্রি করে বর্ধমান নদিয়া চলে যাবে ঈমান বাঁচানোর জন্যে, তো এই দিন ওর গুনাহ মাফ হয়ে যাবে। তিন নম্বর হলো যখন কোনো বেঈমান নতুন করে কালেমা পড়বে, যেদিনও কালেমা পড়বে তার পূর্বের গুনাহ মাফ হয়ে যাবে। বেটারে, যখন আমাকে নবীজি আমার গুনাহের ব্যাপারে নিশ্চিত করে দিলে, আমি কালেমা পড়লে আমার পূর্বের গুনাহ মাফ। হে বেটা, আমি রসুলের হাতে হাত দিয়ে বললাম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বেটা, আমার মতটা যদি তখন হয়ে যেত তাহলে আমি নিশ্চিত ছিলাম যে আমি জান্নাত গেছি। তাহলে প্রথম জীবনে জাহান্নামের কাজ করেছি, দ্বিতীয় জীবনে আমি জান্নাত গেছি। তারপরে নবীজি চলে গেলেন, আবু বকর চলে গেলেন, উমার চলে গেলেন, এখন আমার মত হতে চলেছে, আমি কি অবস্থায় আছি নিজেকে বুঝতে পারছি না। বেটারে, ওই যে কাঠের বাক্স তোমার জন্য সম্পদ রাখা আছে, ওটা গ্রহণ করবে, আমার লাশ কবরে নিয়ে যাবে, কিন্তু কোনো ভাড়াটিয়া মহিলাকে কাঁদার জন্য নেবে না। একটা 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 করে ওসিয়ত করছে।
আর আস্তে আস্তে চোখ ঢিলার দিকে চলে গেছে। বেটা তখন বলছে, আব্বা আপনি অনেক ব্যক্তির কাছে গেছেন তাদের মতের স্বাদটা শোনার জন্যে, এখন আপনি আপনার বেটা বসে রয়েছি, আমি একজন যোগ্য বেটা বসে রয়েছি, আব্বা আপনি যে মরছেন এই মরার স্বাদটাকে একবার বলতে পারবেন? আমর বিন আস বলেছিলেন, বেটা এখনো তো আমি মৃত্যুর দরজায় পৌঁছাই নাই, তবে ওই রাস্তায় আমি হাঁটছি, আমাকে আল্লাহ যে রাস্তায় হাঁটাচ্ছে হয়তোবা অল্প সময়ে আমার মত হয়ে যাবে। এখন আমার কি অবস্থা শোনো, মনে হচ্ছে যে একটা জীবিত পাখিকে গরম তেলে ছাড়া হয়েছে, মনে হচ্ছে জীবিত মানুষের চামড়াকে খালানো হচ্ছে, মনে হচ্ছে আমার পায়ের নিচে মাটি নাই, আসমানেও কিছু নাই। আর এখন তোর রব, তোর বাপের আল্লাহ, তোর আল্লাহ তোর বাপকে এতদিন নাক দিয়ে নিঃশ্বাসের ব্যবস্থা করেছিল, এই অবস্থায় এখন আমি একটা ছুঁচের ছিদ্র দিয়ে নিঃশ্বাস নিচ্ছি বেটা, আমার শ্বাসকষ্ট হচ্ছে। এই কথা বলার পরে পরে কিছুক্ষণ পর আমর বিন আস পৃথিবী থেকে চলে গেলেন।